সবজি মাছ কষানো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এখন দিব পানি। তো এখানে আমি তিন কাপের মতো পানি দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপ, তো আরও দুই কাপ পানি লাগবে, যে আরও এক কাপ দিয়েছি, তিন কাপই হয়ে গিয়েছে। তো এখন নাড়াচাড়া করে ঢাকনাতে ডেকে রান্না করব। যতক্ষণ না তরকারিটি হচ্ছে ততক্ষণ রান্না করব। এই পর্যায়ে দিয়ে দিব কাঁচামরিচ। প্রায় হয়ে গিয়েছে, তো আর কিছুক্ষণ হবে। ইলিশ মাছ কাঁচা কলা দিয়ে খেতে ভালো লাগে, বেগুন দিয়ে খেতেও ভালো লাগে, তো বেশি ভালো লাগে আমার কাঁচা কলা দিয়ে। আমার ফেভারিট হলো কাঁচা কলা। তো কাঁচা কলা দিয়ে আমি ইলিশ মাছ খুব পছন্দ করি, খেতে অনেক ভালো লাগে। তো আমি প্রায় সময়ই কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ রান্না করে খেয়ে থাকি। ইলিশ মাছ কিন্তু পাওয়া যায়। তো একটা সময় ছিল যে ইলিশ মাছ সিজনাল ছাড়া পাওয়া যেত না, এখন কিন্তু সারা বছরই আমরা ইলিশ মাছ পেয়ে থাকি, বাজারে কম বেশ থাকি। তো সিজনালে হয়তো একটু দাম কম থাকে, আর অন্য সময় একটু দাম বেশি থাকে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। তো আজ এই পর্যন্তই, সবার কাছ থেকে বিদায় নিব। I hope যে যেখানে আছেন অনেক অনেক ভালো থাকবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি, যে যেখানে আছেন অনেক ভালো থাকবেন। তো এই পর্যন্তই, সবার কাছ থেকে বিদায় নিব। তো আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই। তো এখন আমরা সবাই মিলে একত্রে খাবো। তো খাওয়ার শেষে মার্কেটে যাব। তো আমার এবং সাবামনির জন্য জুতা কিনতে যাব। তো অনেক দোকান খুঁজে খুঁজে আমাদের পছন্দের জুতাগুলো কিনতে পেরেছি, কারণ এইবার মার্কেটে ভালো কোনো জুতাই নাই। তো যে দোকানগুলো খুব পরিচিত দোকান সবসময় কিনে থাকি, সেই দোকানেও ভালো জুতা পাওয়া যায়নি, যার জন্য অনেক ঘুরতে হয়েছে। আর যাক, শেষ পর্যন্ত আমাদের পছন্দের জুতাগুলো কিনতে পেরেছি। অনেক অনেক ধন্যবাদ। তো এই পর্যন্তই, সবার কাছ থেকে বিদায় নিব। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই, বাই।